2025 এশিয়া কাপের বাংলাদেশের প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে ছিল। এই ম্যাচে হংকংকে 7 উইকেটে হারালো বাংলাদেশ। হংকং প্রথম 20 ওভারে ব্যাটিং করে 143 রান করে 7 উইকেট হারিয়ে 20 ওভার খেলে। এর জবাবে বাংলাদেশ 17 ওভার 4 বলেই মাত্র 3টি উইকেট হারিয়ে এই রান তাড়া করে ফেলে। হংকংয়ের ব্যাটসম্যান নিজাকত খান 42 বলে 40 রান করে। এছাড়াও আর এক ব্যাটসম্যান জিশান আলী 30 বলে 34 রান করে। এর জবাবে 143 রানের পুঁজি পায় হংকং দল। এই ম্যাচে বাংলাদেশের বোলাররাও ভালো খেলেছে। ম্যাচে বাংলাদেশের ফাস্ট বোলার তানজিম সাকিব 4 ওভার বল করে 21 রান দিয়ে মূল্যবান 2টি উইকেট তুলে নিয়েছে। এছাড়াও রিশাদ হোসেন, সেও 4 ওভার বল করে 31 রান দিয়ে মূল্যবান 2টি উইকেট পেয়েছে। এছাড়াও তাসকিন আহমেদ 4 ওভার বল করে 34 রান দিয়ে 2টি উইকেট পেয়েছে। সব মিলে বাংলাদেশের কাছে এই ম্যাচটি ছিল অসাধারণ একটি ম্যাচ। তবে এই ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাসও দারুণ খেলেছে। সে মাত্র 39 বলে 59 রানের একটা ঝকঝকে ইনিংস খেলে। এছাড়াও তৌহিদ হৃদয় 36 বলে 34 রান করে। পারভেজ ইমন করে 9 বলে 14 রান। এর জবাবে বাংলাদেশ মাত্র 17 ওভার 4 বলেই এই স্কোর তাড়া করে ফেলে। সব কিছু মিলে হংকং দলকে বাংলাদেশ 7 উইকেটে হারিয়ে পূর্ণ 3 পয়েন্ট অর্জন করে ফেলল। এবার বাংলাদেশের দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জিতলেই দ্বিতীয় রাউন্ডে তো পৌঁছে যাবে। এছাড়াও এই ম্যাচে ম্যাচ ছাড়া হয়েছে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস। সব কিছু মিলে টাইগাররা এই ম্যাচে দারুণ খেলেছে। আমরা আগে থেকেই জানতাম যে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে দারুণ জয় দিয়েই এশিয়া কাপের এই আসরটি শুরু করবে। আচ্ছা, তাই করেছে তারা। বাংলাদেশের দর্শকদের হতাশা করেনি। সব কিছু মিলে 7 উইকেটের বড় একটা জয় দিয়ে বাংলাদেশ হংকংকে হারিয়ে দিল। এবার দেখার বিষয় নেক্সট ম্যাচে বাংলাদেশ কি শ্রীলঙ্কাকে হারাতে পারবে কিনা। এর আগে শ্রীলঙ্কার ঘরের মাটিতে শ্রীলঙ্কাকে টি-20তে সিরিজ হারিয়েছে, এই আত্মবিশ্বাস পাবে বাংলাদেশ দল। সব মিলে আগামী ম্যাচটি বাংলাদেশের জন্য আরও গুরুত্বপূর্ণ। এই ম্যাচে ভালো খেললে দ্বিতীয় রাউন্ডের টিকিট নিশ্চিত করে ফেলবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি শ্রীলঙ্কার ম্যাচের ভিডিও নিয়ে আসবো। সেতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।